কোরবানি রে কোরবানি হয় কি কবুল কি জানি, কোরবানি রে কোরবানি হয় কি কবুল কি জানি। আল্লাহ মাবুদ জানেন ভালো তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী। কোরবানি রে কোরবানি হয় কি কবুল কি জানি, কোরবানি রে কোরবানি হয় কি কবুল কি জানি। আল্লাহ মাবুদ জানেন ভালো তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী। তারপর কবি অতি সুন্দর কথা কি বলছেন? গরিব মেরে কাছারি হয়ে আনছে কিনে গরু মোষ, আনছে কিনে গরু মোষ, সুদের পয়সা খেয়ে খেয়ে বেড়ে গেল ভুঁড়ির দোষ, বেড়ে গেল ভুঁড়ির দোষ। আবার চড়া দামে মহিষ কিনে, আবার চড়া দামে মহিষ কিনে দিচ্ছিস তুই কোরবানি। আল্লাহ মাবুদ জানেন ভালো তিনি মহান জ্ঞানী, আল্লাহ মাবুদ জানেন ভালো তিনি মহান জ্ঞানী। কোরবানি রে কোরবানি হয় কি কবুল কি জানি, কোরবানি রে কোরবানি হয় কি কবুল কি জানি। আল্লাহ মাবুদ জানেন ভালো তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী। তারপর কবি কি বলছেন? লোক দেখানো ভিড়টা করে যাচ্ছে সবাই হাটে হাটে, যাচ্ছে সবাই হাটে হাটে। হৃদয়ে কি আছে তা কোয়া খোঁজ কেউ না রাখে তাতে, খোঁজ কেউ না রাখে তাতে। আবার আল্লাহ তাআলার করতে খুশি নিজের নামটা নিকিনি, আবার আল্লাহ তাআলার করতে খুশি নিজের নামটা নিকিনি। আল্লাহ মাবুদ জানেন ভালো তিনি মহান জ্ঞানী, আল্লাহ মাবুদ জানেন ভালো তিনি মহান জ্ঞানী। কোরবানি রে কোরবানি হয় কি কবুল কি জানি, কোরবানি রে কোরবানি হয় কি কবুল কি জানি। আল্লাহ মাবুদ জানেন ভালো তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী।
তারপর কবি অতি সুন্দর কথায় আরো কি বলছেন, চাল ডাল যার নাই কো ঘরে সেও ভাবে গরু কিনি, সেও ভাবে গরু কিনি, ঋণে ধারে হোক না যত দেব একটি কোরবানি, দেব একটি কোরবানি। তিন ভাগের তো একটি ভাগ, তিন ভাগের তো একটি পাবো, ধরে খাবো মাসখানি। আল্লাহ মাবুদ জানেন ভালো তিনি মহান জ্ঞানী, আল্লাহ মাবুদ জানেন ভালো তিনি মহান জ্ঞানী। কোরবানি রে কোরবানি হয় কি কবুল কি জানি, কোরবানি রে কোরবানি হয় কি কবুল কি জানি। আল্লাহ মাবুদ জানেন ভালো তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী, তিনি মহান জ্ঞানী। তারপর কবি অতি সুন্দর কথায় মনের আর ঝুঁকিয়ে শোনাচ্ছেন, দু চোখ বেয়ে ঝরলে আসু পূর্ণ হবে তাকওয়া, পূর্ণ হবে তাকওয়া। ফেরেশতাদের বলেন মাবুদ থাকবে তোমরা গাওয়া, থাকবে তোমরা গাওয়া। আর কবি সালাউদ্দিন আসবে যখন মিজানেতে তুলবি তখন, কবি সালাউদ্দিন আসবে যখন মিজানেতে তুলবি তখন, গুনার পাল্লা ঝুলে গেলে তুলবি কবুল কোরবানি। আল্লাহ মাবুদ জানেন ভালো তিনি মহান জ্ঞানী, আল্লাহ মাবুদ জানেন ভালো তিনি মহান জ্ঞানী। কোরবানি রে কোরবানি হয় কি কবুল কি জানি, কোরবানি রে কোরবানি হয় কি কবুল কি জানি। আল্লাহ মাবুদ জানেন ভালো তিনি মহান জ্ঞানী, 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 তিনি মহান জ্ঞানী।